নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে বলবো মহাকুম্ভ মেলা প্রয়াগরাজে স্নান কি মাহাত্ম্য, এই মাহাত্ম্য সম্বন্ধে বলবো। প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা, প্রয়াগরাজে যে স্নান করলে, মহাকুম্ভ যোগে স্নান করলে এক হাজার অশ্বমেধ যোগ্য ফল লাভ হয়, এক শত বাজপেয় যোগ্য ফল লাভ হয়, এক লক্ষ বার পৃথিবী ভ্রমণে ফল লাভ হয়। এটা বিষ্ণু পুরাণে রয়েছে। মহাকুম্ভ মেলায় স্নান স্নান করলে প্রয়াগরাজে স্নানের মানে কি মাহাত্ম্য সেই সম্পর্কে আলোচনা করব। মহাকুম্ভ যোগের স্নানে বিভিন্ন শাস্ত্র থেকে আলোচনা করব। মৎস্য পুরাণ, পদ্ম পুরাণ, স্কন্দ পুরাণ, ভবিষ্য পুরাণ, কূর্ম পুরাণ, অগ্নি পুরাণ এবং মহাভারত থেকে, এছাড়াও হরিভক্তি বিলাস বিভিন্ন শাস্ত্রগ্রন্থ থেকে আলোচনা করব। এই প্রয়াগরাজে স্নানের মাহাত্ম্য, মাঘ মাসে ফাল্গুন মাসে স্নানের মাহাত্ম্য এবং কুম্ভমেলায় যেসব তিথি রয়েছে, ছয়টি তিথিতে বিশেষ স্নান, অমৃত স্নান, শাহী স্নান, এই বিশেষ স্নানের কী মাহাত্ম্য আলোচনা করব। মহাকুম্ভমেলায় মেলায় কুম্ভ যোগে স্নানের ফল বিষ্ণু পুরাণে যেটা উল্লেখ রয়েছে, অশ্বমেধ মানে এক হাজার বার অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল লাভ হয়, এক শতবার বাজপেয় যজ্ঞ করলে যে ফল লাভ হয়, এক লক্ষ বার পৃথিবী প্রদক্ষিণ করিবার করলে যে ফল লাভ হয় সেই ফল লাভ হয়ে থাকে এই স্নান মহাকুম্ভ মেলায় স্নান করলে। স্নান করলে ভগবানকে স্মরণ করবেন, গঙ্গা, যমুনা, সরস্বতী প্রভৃতি দেবীকে স্মরণ করবেন, সমগ্র তীর্থে রাজ প্রয়াগরাজকে মানে প্রণাম করবেন, সমস্ত তীর্থক্ষেত্রকে প্রণাম করবে। এই মহাস্নান শেষ করে হরিনাম জপ করবে, আদিত্য স্তোত্র, বিষ্ণু সহস্র পাঠ নাম, সূর্য মন্ত্র, বরুণ মন্ত্র, গঙ্গাতস্ত মন্ত্র, হরিনাম জপ, সামর্থ্য অনুযায়ী শুদ্ধ বৈষ্ণবকে দান করা, অন্নদান, বস্ত্রদান, সামর্থ্য অনুযায়ী দান করতে পারো। মহাতীর্থে মহাস্নান করার ফলে দানের অনেক মাহাত্ম্য রয়েছে। প্রয়াগরাজ মহাতীর্থে স্নানের কি মাহাত্ম্য এটাই শ্রবণ করাবো। যখন যুধিষ্ঠির মহারাজ রাজ সিংহাসনে বসলেন, কিন্তু হস্তিনাপুরে রাজা হওয়ার সত্ত্বেও তার এই পূর্বকৃত যা হলো, কুরুক্ষেত্রে যা হলো, এর ফলে বহু প্রাণগত হয়েছিল। সেই কারণে যুধিষ্ঠির মহারাজ অনুশোচনা বোধ করছিল এবং ভাবছিলেন রাজা হয়ে কী লাভ হলো, আমার কারণে রাজ্যপদে অভিষিক্ত হওয়ার ফলে পাঁচ ভাই মাত্র বেঁচে রয়েছি, বাকি ভাইদের হারিয়েছি। সেই কারণে তিনি খুব অনুশোচনা বোধ করছিলেন। সেই সময় মার্কণ্ডেয় ঋষি তিনি বুঝতে পেরেছিলেন এবং তৎক্ষণাৎ সেখানে হস্তিনাপুরে এসে যুধিষ্ঠির মহারাজের কাছে বলেছিলেন, তোমার কি করা উচিত, কি করলে অনুশোচনা বোধ দূর হবে, সকল পাপ থেকে মুক্ত হবে। এই সম্পর্কে বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে। মার্কণ্ড ঋষি কী কী বর্ণনা করেছেন, প্রয়াগরাজে স্নান করার মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। এই সম্পর্কে বিভিন্ন শাস্ত্রে বর্ণনা রয়েছে। মৎস্য পুরাণে, পদ্ম পুরাণে, সমস্ত খণ্ডে মানে বলা আছে। কূর্ম পুরাণেও উল্লেখ করা হয়েছে এবং শাস্ত্র থেকে সেটাই শ্রবণ করব। মৎস্য পুরাণে একশো চার নম্বর অধ্যায় ছয় নম্বর শ্লোকে, সাত নম্বর শ্লোকে একই কথা রয়েছে। ছয় নম্বর অধ্যায়ে প্রয়াগরাজে স্নান করলে লোকেরা স্বর্গপ্রাপ্ত হয়, তাদের আর পুনর্জন্ম হয় না, স্বয়ং ব্রহ্মাদি দেবগণ তাদের রক্ষা করে। যারা প্রয়াগরাজে পূর্ণ শ্রদ্ধা সহকারে স্নান করে তাদের আর পুনর্জন্ম হবে না, ব্রহ্মাদি দেব রক্ষা করবেন। এবং পরবর্তী পুরাণে লেখা রয়েছে যে প্রয়াগরাজের নাম শ্রবণ করলে, নাম কীর্তন করলে, প্রয়াগ জলে স্নান করলে, প্রয়াগের যে মৃত্তিকা মাটি, এই মৃত্তিকা কেউ যদি দেহে লেপন করে সর্বপ্রকার পাপ থেকে মুক্তি লাভ করে। প্রয়াগের নাম শ্রবণ করলে, প্রয়াগের নাম উচ্চারণ করলে, প্রয়াগে স্নান করলে এবং মৃত্তিকা লেপন করলে সমস্ত পাপ থেকে মুক্তি হয়। মৎস্য পুরাণে একশো চার পনেরো নম্বর শ্লোকে একই কথা রয়েছে। পদ্মপুরাণেও একই কথা লেখা রয়েছে, যে ব্যক্তি প্রয়াগে অবগাহন করে প্রয়াগে জল পান করে সপ্তকুলকে পবিত্র করতে পারে, সে তার বংশের সপ্তকুলকে পবিত্র করতে পারে। এবং স্কন্দ পুরাণে লেখা আছে, শুদ্ধ ব্রাহ্মণকে দুগ্ধবতী গাভী দান করে, ওই গাভী দেহে যত লোমকূপ রয়েছে তত বছর সে স্বর্গলোকে বাস করবে। মৎস্য পুরাণে একশো ছয় নম্বর অধ্যায়ে লেখা আছে, ছয় কোটি দশ হাজার তীর্থ এই প্রয়াগে করলে হবে। শুধু বিশ্বে নয়, ভূমণ্ডল নয়, স্বর্গ মর্ত্য পাতাল যত তীর্থক্ষেত্র রয়েছে এই প্রয়াগরাজে সমস্ত পুণ্য সে করবে। এই পৃথিবীতে মহাকুম্ভ স্নান হয়ে থাকে। এই প্রয়াগরাজে কোটি কোটি ভক্ত সমাগত হন, এই মহাকুম্ভে স্নান করে শুদ্ধ করেন। এবং মৎস্য পুরাণে একশো চুয়াল্লিশ নম্বর অধ্যায় আছে, কোনো ব্যক্তি প্রয়াগ তীর্থে স্বাভাবিকভাবে প্রাণ ত্যাগ করে সহস্র কোটি বছর সে স্বর্গে সুখ ভোগ করবে প্রয়াগ ধামে যদি কেউ স্বাভাবিকভাবে প্রাণ পরিত্যাগ করে। এ সম্পর্কে আরও উল্লেখ রয়েছে মৎস্য পুরাণে একশো আট অধ্যায় নয় নম্বর শ্লোকে, যদি কোনো ব্যক্তি স্বাভাবিকভাবে প্রাণ ত্যাগ করে অতীত এবং ভবিষ্যতে চতুর্দশ পুরুষকে সে উদ্ধার করতে পারবে। মৎস্য পুরাণে একশো সাত অধ্যায় আট নম্বর শ্লোকে রয়েছে, শত সহস্র গোদান দান করলে যে ফল লাভ হয়, মাঘ মাসে তিন দিন স্নান করলে সেই ফল লাভ হয়ে থাকে। এই প্রয়াগরাজে প্রতি বছর মাঘ মেলা হয়ে থাকে। অনেক ভক্তগণ এই ব্রত পালন করে এবং মাঘ স্নান করে, ব্রত পালন করে। মাঘ মাসে প্রাতঃ স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে। মাঘ মাস পুরো এই মানে প্রয়াগরাজের মহাকুম্ভ স্নানের মেলা রয়েছে এবং ফাল্গুন মাসেও পনেরো দিন রয়েছে। মাঘ মাসে তিন দিন স্নান করলে শত দুগ্ধ গাভী দান করার ফল লাভ করবে। এই কুম্ভ মেলায় অংশগ্রহণ যারা করে, এই ধামের যে মহিমা, মানে প্রয়াগ ভূমিতে যদি কেউ প্রবেশ করে তাহলে প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞ প্রাপ্তি ফল সে পাবে। মৎস্য পুরাণে আলো উল্লেখ রয়েছে একশো আট অধ্যায় চোদ্দ নম্বর শ্লোকে, যে ব্যক্তি জিতেন্দ্রিয় তার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে মাঘ মাসে স্নান করে সর্বপাপ থেকে মুক্তি হয় এবং পরলোক গমন বা বৈকুণ্ঠ গমনে সে যায়। দশ অধ্যায় মার্কণ্ড ঋষিতে রয়েছে প্রচুর মাহাত্ম্য বর্ণনা করেছে, হাজার হাজার মাহাত্ম্যর কথা হয়েছে। মহাভারতে মানে কথা রয়েছে যে প্রয়াগে যদি কেউ স্নান করে দশটি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবে। পদ্মপুরাণে ঊনপঞ্চাশ অধ্যায়ে আছে, যুধিষ্ঠির মহারাজ বলছেন, যখন মার্কণ্ডেয় যুধিষ্ঠির মহারাজকে বলছিলেন, পদ্মপুরাণে আটচল্লিশ থেকে আটচল্লিশ অধ্যায় রয়েছে, মার্কণ্ডেয় ঋষি সিদ্ধান্ত অনুযায়ী বলছিলেন প্রয়াগধামে এসে স্নান করেছিলেন, স্বর্গরোগ পাপ থেকে মুক্ত হয়েছিলেন এবং সৌভাগ্য লাভ করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে এসে বললেন, তিরিশ কোটি তীর্থ, মানে যত তীর্থ রয়েছে তিরিশ কোটি তীর্থ এই মাঘ মাসে প্রয়াগরাজে এসে উপস্থিত হয়, সকল তীর্থের ফল লাভ হয়। ভগবান আরও বললেন, সকলেই যজ্ঞ সম্পাদন করতে পারে না, অনেক যজ্ঞ করতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়, কিন্তু এই মাঘ মাসে প্রয়াগরাজে যদি কেউ স্নান করেন, অবগাহন করেন, সমস্ত যজ্ঞের অধিক ফল প্রাপ্ত হয়ে থাকে। এই প্রয়াগরাজে অনেক অনেক স্নানের মাহাত্ম্য রয়েছে। বিশেষ বিশেষ তিথিতে মাহাত্ম্য স্নানের কথা বলবো। পৌষ মাসে পূর্ণিমা তিথিতে, প্রতি মাসে পূর্ণিমা তিথিতে অতি মাহাত্ম্য। পূর্ণিমা তিথিতে প্রাতঃস্নান, জপ, দান করা, ভগবানের সেবা, পূজা অর্চনা করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বিভিন্ন শাস্ত্রে রয়েছে। পুষ্য পূর্ণিমার মাহাত্ম্য এর আগে বলেছি। এরপরে ছিল সংক্রান্তি। হরিভক্তি দ্বাদশ বিলাসে রয়েছে, সম্বর্ত মুনি উল্লেখ করেছেন, সংক্রান্তি যদি কেউ পবিত্র গঙ্গায়, যমুনায় পবিত্র তীর্থে স্নান করেন, দান করেন, জপ করেন, হোম করে, দেবপূজা করেন, মহা পুণ্য ফল লাভ হয়। স্নান করা, দান করা, ভগবানের পূজা করা, হোম করা, হরিনাম জপ করা। সম্বর্ত মুনিও একই কথাই বলেছে মৌনী অমাবস্যা তিথিতে। এই মৌনী অমাবস্যাতেও কোটি কোটি ভক্তের উপস্থিত হয় মহাকুম্ভ মেলাতে। হরিদাস হরিভক্তি বিলাসে আরও বলেছেন যে মাঘ মাসে অমাবস্যায় যদি কেউ গঙ্গা, যমুনা, প্রয়াগে স্নান করে মহাপুণ্য ফল লাভ হয়। এই তিথিতে স্নান করলে, দান করলে, জপ করলে, ভগবানের পূজা অর্চনা করলেন, হোম যজ্ঞ সম্পাদন করলে মহাপুণ্য ফল লাভ হয়। লক্ষ লক্ষ কোটি ভক্তবৃন্দ উপস্থিত হন মৌনী অমাবস্যায়। মৌনী অমাবস্যায় অনেক মাহাত্ম্য রয়েছে। এই প্রয়াগরাজে যারা এসে উপবাস করে তবে স্নান করেন, পৌষ মাসের পূর্ণিমা, মাঘ মাসের পূর্ণিমা, শিবরাত্রির ক্ষেত্রেও উপবাস করে স্নান করে। পদ্ম পুরাণে, ভবিষ্য পুরাণে, যুধিষ্ঠির সংবাদে মাঘ মাসের প্রতিদিন স্নানের বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে, অনেক গুরুত্ব, অনেক মাহাত্ম্য রয়েছে। এই কারণে প্রয়াগরাজে প্রতি বছর মাঘ মেলা অনুষ্ঠিত হয়। মাঘ মেলা হাজার হাজার লোক এক মাস এখানে এসে স্নান করে। যাদের যদিন মানে সামর্থ্য তারা এসে একদিন দুদিন সাত দিন স্নান করে তারা পুণ্যার্জন করে। এই কোনো যে কোনো নদী মানে গঙ্গাতেও স্নান করলে, বাড়িতে বসেও স্নান করে গঙ্গা গঙ্গা করলে এই একই পুণ্য ফল হওয়া যায়। ভবিষ্য হরিভক্তি বিলাসে রয়েছে যে মাঘ মাসে প্রয়াগে, পুষ্করে, কুরুক্ষেত্রে যে কোনো তীর্থে প্রতিদিন স্নান করা উচিত। এবং ভবিষ্যৎ পুরাণের স্বয়ং ভগবান যুধিষ্ঠির মহারাজের কাছে উল্লেখ করেছেন, মাঘ মাসে প্রতিদিন প্রাতঃস্নান করলে পিতামহ, মাতামহ, প্রপিতামহ, পিতৃকুল, মাতৃকুল সহ একুশ কুল সহ বৈকুণ্ঠের ধামে মানে উপস্থিত হয়। একুশ কুল ধাম যারা মাঘ মাসে প্রতিদিন স্নান করেন, ভগবান যুধিষ্ঠির মহারাজকে ব্যক্ত করেছেন। স্কন্দপুরাণে হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, মাঘ মাসে প্রাতঃস্নান স্বপ্নেও যমলোক, মানে যারা মাঘ মাসে প্রাতঃস্নান করে স্বপ্নেও জাগরণে যমদূতকে দর্শন করে না। এক কথায় তাদের যমালোকে যেতে হয় না মাঘ মাসে যারা প্রতিদিন স্নান করেন। কারো যদি বৈকুণ্ঠ বৈকুণ্ঠ প্রাপ্তির ইচ্ছা হয় তাহলে মাঘ মাসে মহানদীর জলে বা অন্যান্য জলাশয়ে স্নান করে তুলসী পত্র দ্বারা ভগবানকে স্নান করলে মানে মহাফল লাভ হয়। পদ্মপুরাণে ভৃগু বলেছেন, পুষ্কর তীর্থে, প্রয়াগধামে, কুরুক্ষেত্রে, বারাণসী, গঙ্গাসাগরে এইসব তীর্থে দশ বছর স্নান করলে যে ফল লাভ হয়, সেই শুধুমাত্র মাঘ মাসে তিন দিন স্নান করলে সেই ফল লাভ হয়, এতে কোনো সংশয় নেই, ভৃগু মুনি বলছেন। তাই কোটি তীর্থ সাধু ঋষি মুনিগণরা এখানে এসে উপস্থিত হন, হাজার হাজার কোটি কোটি ভক্ত এখানে আসেন। পদ্মপুরাণ হরিভক্তি বিলাসে তো উল্লেখ রয়েছে, মাঘ মাসে বসন্ত পঞ্চমীতে এবং ভৈমী একাদশী বা জয়া একাদশীতে, বরাহ দ্বাদশীতে, এই তিনটিতে খুবই মাহাত্ম্যপূর্ণ। এই তিনটি তিথিতে মানে স্নান করে দান করেন, অর্চনা করেন, তাহলে অনেক পুণ্য লাভ হয়। এবং মাঘী পূর্ণিমাতে লক্ষ লক্ষ মানুষ এই স্নান করলে অনেক মাহাত্ম্যপূর্ণ হয়, অনেক পাপ দূরীভূত হয়, ভগবানের দ্বার প্রাপ্ত হওয়া যায়।
ফাল্গুন মাসে পনেরো দিন পর্যন্ত রয়েছে। মৎস্যপুরাণে হরিভক্তিতে রয়েছে উল্লেখ, স্বয়ং যমরাজ উল্লেখ করেছে যে মাঘ মাসে প্রতিদিন প্রাতঃ স্নান করলে, দেবতা অর্চন করলে, পিতৃলোক পূজা করলে, সমস্ত প্রকার প্রাত সমস্ত প্রকার পূজা করলে সমস্ত প্রকার পাপ কর্ম থেকে পরিত্রাণ লাভ করে, স্বয়ং যমরাজ বলেছে। এই ফাল্গুন মাসও অনেক মাহাত্ম্য রয়েছে। কুম্ভ মেলায় চোদ্দ দিন রয়েছে ফাল্গুন মাসের। তাই মহাশিবরাত্রি সর্বশেষ এদিনও বিশেষ স্নান, অমৃত স্নান, শাহী স্নান মহাকুম্ভ মেলায় হয়েছে। কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। এই দিনে বিশেষভাবে কেউ যদি প্রাতঃ স্নান করে, তীর্থে স্নান করে, তীর্থের ধামে বাস করে, বিশেষভাবে ভগবানের সেবা দি পূজা দি করে, শিব ঠাকুরের অভিষেক করেন, বিল্লপত্র অর্পণ করে, মা পুষ্পমাল্য অর্পণ অর্পণ করেন, তাহলে বিশেষভাবে মহিমান্বিত হন। সেই ঠাকুর প্রিয়, ঠাকুরের কাছে প্রিয় হবেন, ভগবানের কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবেন। হরিভক্তি বিলাসে লেখা আছে। বৈষ্ণব হন বা যেই হন, সবাই এই শিবরাত্রি ব্রত পালন করেন, শিব ঠাকুরের স্নান অভিষেক করান, তাহলে শিব ঠাকুরের কৃপায় সমস্ত বৈষ্ণবদের শিরোমণি, তার কৃপায় কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হয়ে থাকে। হরিভক্তির যে সার তিনি সেটা বর্ষণ করে থাকেন, কৃষ্ণ ভক্তির যে নির্যাস তিনি বর্ষণ করে থাকেন। কৃষ্ণ ভক্তি আরও গুরুত্ব আছে, সেই কারণে কোটি কোটি ভক্তগণ এই দিনে ধামবাস করে, এই দিনে স্নান করে, মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ করতে পারো। এইভাবে শাস্ত্রে বিশেষ বিশেষ তিথিতে প্রয়াগধামে মাহাত্ম্য, স্নানের মাহাত্ম্য উল্লেখ রয়েছে। কুম্ভ মেলায় মহাকুম্ভ যোগে স্নানে কী মাহাত্ম্য, প্রয়াগধামের মাহাত্ম্য, স্নানের মাহাত্ম্য, স্নান দান জপ প্রভৃতি কার্যের যে মাহাত্ম্য শ্রবণ করালাম। এই সমা সমস্ত ব্যাপারে জানতে পেরেছিলে, তাই প্রত্যেককে জানালাম প্রয়াগরাজ মহাকুম্ভে স্নান করলে কি কি ফল লাভ হয়, অসীম ফলের অধিকারী হওয়া যায়। প্রয়াগরাজ কুম্ভে স্নান দান এবং ওখানে বাস করা। তাহলে আজকের মতো বিদায়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। নমস্কার।